নিরামিষের দিনগুলিতে সবার মনের মতো রান্না করতে গিয়ে গৃহিণীদের বেশ চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এটি সবার রসনা তৃপ্ত করবে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল my cooking কর্নারে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে পৌনে এক কাপ মতো ছোলার ডাল চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ভালো ভিজে গেছে। এবার এটাকে জল থেকে তুলে মিক্সির জারে দিয়ে দিচ্ছি এবং গ্রাইন্ড করে নেব। এটা গ্রাইন্ড করতে খুবই কম জল ইউজ করব, খুব যদি হয় এক থেকে দুই টেবিল স্পুন মতো জল দেব। দিয়ে দিলাম এক টেবিল স্পুন গোটা ধনে, গোটা জিরে এক table spoon, half table spoon মতো মৌরি, গোটা মৌরি, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা ছোট ছোট করে কেটে। এবার দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি আর পরিমাণ মতো নুন। নুনটা এখানে একটু কম দিলেই ভালো হয়। তারপর এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড করার পর দেখাচ্ছি থিকনেসটা কীরকম হবে। গ্রাইন্ড করার সময় জল ব্যবহার না করলেই ভালো হয়। যদি খুব দরকার পড়ে তাহলে এক থেকে দুই টেবিল চামচ জল দেওয়া যেতে পারে। এবার একটা বোলের মধ্যে এক কাপ soya nuggets নিয়ে নিয়েছি। এগুলোকে এবার আমি ফুটন্ত গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। গরম জলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে আমি রেখে দেব দশ থেকে পনেরো মিনিট, তার মধ্যে এটা বেশ ফুলে যাবে। আরেকটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি ফ্রোজেন কড়াইশুঁটি। এর মধ্যে দিয়ে দেব রুম টেম্পারেচারে থাকা জল এবং ভিজতে দেব। দশ থেকে পনেরো মিনিট পর সয়া নাগেটসগুলো বেশ ফুলে গেছে। এরপর এগুলোকে খুব ভালো করে চেপে নেব হাত দিয়ে, যাতে যতটা সম্ভব জল বার করে দেওয়া যায়। তারপর মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকেও গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার সময় এক ফোঁটাও জল এর মধ্যে আর অ্যাড করব না। খুব সুন্দর গ্রাইন্ড হয়ে যাবে, এই যে একদম ঝুরো ঝুরো হবে, আমি দেখাচ্ছি। এরপরে একটা বড় মিক্সিং বোলের মধ্যে ডাল বাটাটা নিয়ে নেব। তারপর এর মধ্যে মিশিয়ে দেব সয়া নাগেটসগুলো। এই ডাল এবং সয়া নাগেটসের মধ্যে জল যতটা সম্ভব কম দেওয়া যেতে পারে ততই ভালো মুঠিয়াটা তৈরি হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন মতো হিং। দিয়ে দেব এক থেকে দেড় টেবিল চামচ মতো সাদা তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। তারপর ভালো করে সব মিশিয়ে দেব। এটা হাত দিয়ে মেশালেই ভালো মেশানো যাবে। এবং তারপরে সব মেশানোর পরে দেখে নেব মুঠিয়াটা তৈরি হচ্ছে কি না। আমার সুন্দর মুঠিয়াটা তৈরি হচ্ছে। এরপর এটাকে সাইডে রেখে দেবো, একটু রেস্টে রাখবো।
এর মাঝে আমি পুরটা তৈরি করে নেবো। একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটু সাদা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হলে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি একটা ছোট tomato যেটা আমি কুচিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, একটু নুন। তারপর এটাকে একটু ভেজে নেব tomato টা গলে যাওয়া পর্যন্ত। ওদিকে আমার কড়াইশুঁটিটাও তৈরি হয়ে গেছে, নর্মাল টেম্পারেচারে চলে এসছে। দিয়ে দিলাম অল্প একটু ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, এগুলো হাফ চামচের থেকেও কম দিয়েছি। দিয়ে দিলাম একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, কেউ চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। সব নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিটা জল থেকে ছেঁকে তুলে। এবার সব নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দিয়ে একটা চাপা দিয়ে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। এর মাঝে গ্রেভির জন্য আমি মশলাটা তৈরি করে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। এখানে ওয়ান ফোর্থ কাপের মতো টক দই আছে। এটা বাড়িতে পাতা টক দই, তাই একটু ওয়াটারি। যে কোনো টক দই নিলেই হবে। ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। তারপর এর মধ্যে মিশিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এক স্পুন উঁচু উঁচু করে নিয়েছি ধনের গুঁড়ো, এক স্পুন উঁচু উঁচু করে জিরের গুঁড়ো, এক স্পুন নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, কেউ চাইলে এখানে কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন। আর অল্প একটু দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। হাফ টিস্পুন দিয়েছি হলুদ, আর এক ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে সব মিশিয়ে নিয়ে এটাকে রেখে দেবো। এভাবে মশলাটা তৈরি করলে মশলাগুলো বেশ ভালো ফুলে যায়, গ্রেভিটা ভালো হয়। এবার কড়ার ঢাকনাটা খুলে একটু মিশিয়ে দিলাম চিনি, অল্প একটু চিনি দিয়েছি হাফ টিস্পুন থেকেও কম। আর দিয়ে দিলাম অল্প একটু জল, এক থেকে দেড় টেবিল চামচ মতো। তারপরে আবার সব নেড়ে চেড়ে এবার চাপা দিয়ে দেবো আর একটু সেদ্ধ হতে দেবো কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো সুসিদ্ধ হলে এটাকে স্ম্যাশ করতে আমার একটু সুবিধে হবে। গোটা জিরে, ধনে, মৌরি আর অল্প একটু মেথি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এটা আমার কাছে রাখাই থাকে, বিশেষ বিশেষ নিরামিষ রান্নায় দিলে বেশ ভালো লাগে খেতে, তাই এক চামচের মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটা ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে দিচ্ছি। ভাজা মশলার পরিবর্তে একটু garam masala দেওয়া যেতে পারে। পুরটা আমি কড়াইশুঁটি দিয়ে করেছি, চাইলে পনির দিয়ে বা অন্যান্য অনেক কিছু দিয়ে করা যেতে পারে। এই যে আমার পুরটা তৈরি হয়ে গেছে, ঝুরো ঝুরো হবে, একটু শুকনো শুকনো হবে। আগে থেকে আমি একটা গড়ে নিয়েছি। এরপর এটাকে আমি টেস্টিংয়ের জন্য তেলের মধ্যে দিয়ে দেখব এটা গোটা থাকে না খুলে যায় বা ছেড়ে যায়। তাই জন্য আমি আগে থেকে এটা বানিয়ে নিয়ে একটু টেস্ট করে নিচ্ছি।
দেখা যাচ্ছে যে এটা বেশ গোটাই আছে, ছেড়ে যায়নি বা খুলে যায়নি তেলে দেওয়ার পরে। তার মানে মুঠিয়ার মিশ্রণটা আমার ঠিকঠাকই আছে। যদি ছেড়ে যেত তাহলে ওই মিশ্রণের মধ্যে আরেকটু বেসন দিয়ে আমি মেখে নিতাম। এরপর দেখাচ্ছি আমি এটা কি করে তৈরি করছি। ডাল আর সয়াবিনের মিশ্রণটা থেকে খানিকটা তুলে নিয়ে হাতের মধ্যে একটু চেপে চেপে নিচ্ছি। তারপরে এটার মধ্যে একটা পকেট তৈরি করে নিচ্ছি। এরপর এই পুরটা থেকে খানিকটা নিয়ে এই পকেটের মধ্যে দিয়ে ভালো করে মুড়ে দেব এবং একটু মুঠার মতো, মানে মুঠোর মধ্যে একটু চেপে চেপে আকৃতি দেব। এটাকে আমি মুঠার মতো আকৃতি দিয়েছি, কেউ চাইলে এটাকে গোল গোল কোফতার মতোও করতে পারেন। এভাবে খুব সহজে এটা হয়ে যায়। এই যে আমার একটা হয়ে গেছে, আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল প্রথম ভিজিট করে থাকেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনার কাছে একটা রিকোয়েস্ট রইল, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন নোটিফিকেশনের জন্য। নতুন পুরনো সকল বন্ধুদের কাছে একটু অনুরোধ রইল, ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। এভাবে আমার সবগুলো আস্তে আস্তে তৈরি হয়ে গেছে, খুব সহজে এটি তৈরি হয়ে যায়। এবার এগুলোকে ভেজে নেব। কড়ার মধ্যে তেল তো আগে থেকে দেওয়াই ছিল, তেলটাকে গরম করে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। তারপরে তেলের মধ্যে যে কটা ধরে সে কটা দিয়ে প্রথমেই খুন্তি দেবো না, এটা খুব নরম থাকে প্রথম অবস্থাতে। একটু সাঁড়াশি দিয়ে কড়াটা ধরে নেড়ে দিলাম। তারপরে একটু সেট হওয়ার পরে খুন্তি দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মুইঠা অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন, কিন্তু এই পুর ভরা মুইঠার ব্যাপারটাই আলাদা, দারুণ লাগে খেতে। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে আবার এক ব্যাচ দিয়ে সবগুলো আমি ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এগুলো এমনি এমনি চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে বেশ ভালো লাগে, বেশ চপের মতো লাগে খেতে। এই ভাজা তেলেই আমি গ্রেভিটা করব। তেল থেকে খানিকটা তুলে রেখে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি। তিনটে এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়েছি, দু টুকরো দারচিনি দিয়েছি আর তিনটে লবঙ্গ দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা। তারপরে সুগন্ধ বেরোলে মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেবো। যেহেতু দই আছে, অনবরত একটু নাড়তে হবে। বেশ তেল ছেড়ে বেরিয়ে এলে এরপর এর মধ্যে দিয়ে দেবো tomato. একটা tomato, ছোট tomato কুচিয়ে রেখেছিলাম, সেটা সেটা দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর যেহেতু niramis ranna একটু চিনি দিলে ভালো লাগে খেতে, তাই দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো চিনি। তারপরে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে যাবার পরে মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা একটু বুঝে দিতে হবে, যে যেরকম গ্রেভি রাখতে চান সেরকম জল দেবেন, কিন্তু এটা মনে রাখতে হবে যে ওই যে মুঠিয়াগুলো দেওয়ার পরে ওগুলো কিন্তু বেশ গ্রেভিটা সোক করে নেবে। এবার চাপা দিয়ে দিলাম। দু তিন মিনিটের মধ্যে গ্রেভিটা ফুটে উঠবে। তারপরে এর চাপাটা খুলে এর মধ্যে দিয়ে দেব মুঠিয়াগুলো।
এই soyabeaner মুঠিয়াগুলো খুব সফট হয় এবং স্পঞ্জি হয়, কিন্তু গ্রেভিতে দেওয়ার পর একদমই খুলে যাবে না বা ফেটে যাবে না, যেহেতু এটা বাটার ডাল দিয়ে করা। ভালো করে এবার একটু ফুটিয়ে নেব যাতে ভেতরে গ্রেভিটা ভালো ঢুকে যায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি একটু গ্রেভিটা বেশি রেখেছি, কারণ এটা আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম। উপর দিয়ে একটু দিয়ে দিলাম garam masala র গুঁড়ো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে উপর দিয়ে দিয়ে দেব ঘি। এখানে আমি দেড় টিস্পুন মতো ঘি ব্যবহার করছি। তারপরে একটু মিশিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো, একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে পরিবেশন করে দেব। ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা দারুণ লাগে খেতে। এটা আমি ছোলার ডাল দিয়ে করেছি, একইভাবে মটর ডাল দিয়েও করা যায়। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু অপূর্ব হয়। এভাবে নিরামিষের দিনে একবার করে দেখতে পারেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।